নতুন মার্কিন শুল্ক হার আপাতত স্বস্তি হলেও আত্মতুষ্টির সুযোগ নেই বলে জানিয়েছেন তৈরি পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএম এর সভাপতি মাহমুদ হাসান খান। শনিবার রাজধানীর উত্তরায় সংগঠনটির কার্যালয়ের সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। শুল্কের পর প্রাথমিকভাবে রপ্তানি আদেশ কম হলেও দীর্ঘ মেয়াদে সুফল পাওয়া যাবে বলেও জানান তিনি।
This is our great Secretary of Commerce.
শুক্রবার বাংলাদেশের জন্য বিশ শতাংশ পাল্টা শুল্ক নির্ধারণ করে মার্কিন যুক্তরাষ্ট্র।
So if you look at that, China, first row, China, six.
এ নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে তৈরি পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ। পোশাক খাতে এ শুল্কের প্রভাব নিয়ে মতামত তুলে ধরেন সংগঠনের সভাপতি। বলেন, নতুন শুল্কে উৎপাদন খরচ বাড়বে, বিদেশি ক্রেতারা আপাতত কম অর্ডার দিচ্ছে। এক মৌসুম পর আশা করি সব ঠিক হবে। চীন ভারতের শুল্ক বেশি হওয়ায় অনেক অর্ডার বাংলাদেশে আসবে। দীর্ঘমেয়াদে তা দেশের রপ্তানি বাণিজ্যের জন্য ইতিবাচক হবে। তবে টেকসই সুফল পেতে নিজেদের প্রতিযোগিতা সক্ষমতা বৃদ্ধি করতে হবে। রপ্তানি বৈচিত্র্যকরণের বিকল্প নেই।
আমাদের প্রতিদ্বন্দ্বী দেশ ভারত চেয়ে আমাদের ট্যারিফ কম আছে এবং পাকিস্তানের সমপর্যায়ে অর্থাৎ এক পার্সেন্ট আমাদের বেশি আছে, ভিয়েতনামের সমান আছে। তো আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বীদের তুলনায় আমাদের ট্যারিফ সহনীয় পর্যায়ে আছে বলে আমরা আপাতত স্বস্তি প্রকাশ করছি।
বিশ শতাংশের বেশি মার্কিন কাঁচামালে তৈরি পোশাক হলে ওই অংশে বাড়তি বিশ শতাংশ শুল্ক কার্যকর হবে না। এটি ব্যবসায়ীদের জন্য বড় সুযোগ উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশি উদ্যোক্তাদের মার্কিন কাঁচামাল বিশেষ করে তুলা কাপড় ব্যবহারে উদ্বুদ্ধ করা হবে।
শিল্প মালিক, সরকার, শিক্ষা প্রতিষ্ঠান, শ্রমিক সংগঠন, নাগরিক সমাজ সবাই মিলে একসাথে কাজ করলে শিল্পের জন্য সম্মিলিতভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। তাহলে এই শিল্প এই শুল্ক প্রতিবন্ধকতা না হয়ে নতুন সুযোগের সম্ভাবনার দ্বার খুলে দিতে পারবে।
শুল্ক নিয়ে এখনও আলোচনার সুযোগ আছে। অন্য প্রতিযোগী দেশের তুলনায় শুল্ক যেন আরও কমানো যায় সেজন্য সরকারি সহযোগিতার আহ্বান জানান বিজিএমইএ সভাপতি। Shahid Ahmed, Independent News, Dhaka.
যুক্তরাষ্ট্র শুল্ক নিয়ে আরও বিস্তারিত আলোচনা করতে আমাদের সাথে যুক্ত হয়েছেন বিজিএম এর সভাপতি মাহমুদ হাসান খান। মাহমুদ হাসান খান, আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারাদিনে। আপনার কাছে শুরুতেই জানতে চাবো, এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের সাথে আমাদের যে চুক্তি হলো, সেই চুক্তিতে আপনারা কতটা আশাবাদী এবং এতে করে আমাদের রপ্তানি বাণিজ্যে আসলে কতটা প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ ইন্ডিপেন্ডেন্ট টিভিকে। একই কথার পুনরাবৃত্তি হবে যে ট্যারিফ যেটা পঁয়ত্রিশ পার্সেন্ট ছিল সেখান থেকে বিশ পার্সেন্টে নেমে এসছে, এটা অবশ্যই আমাদের জন্য স্বস্তিদায়ক এবং আমাদের প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সাথে এটা সামঞ্জস্য রেখেই হয়েছে। ভারতের তুলনায় বরঞ্চ পাঁচ পার্সেন্ট কম হয়েছে। সেই হিসাবে আমাদের যে প্রতিযোগিতার সক্ষমতা সেটা আপাতত বজায় থাকবে। তবে বাড়তি বিশ পার্সেন্ট শুল্ক দিয়ে ক্রেতারা যদি মনে করেন যে চূড়ান্তভাবে যারা ভোক্তা তারা তাদের ক্রয়ের সীমা কমিয়ে দিবেন, অর্থাৎ ভোক্তার যদি কনজামশন কমে যায় সেক্ষেত্রে সাময়িকভাবে কিছু অর্ডারের পরিমাণ কমতে পারে। সেটা অবজার্ভ করতে হলে আমাদেরকে একটা সিজন অপেক্ষা করতে হবে। আর এর সাথে আমরা আশা রাখতেই পারি, যেহেতু চীনের শুল্ক আমাদের চেয়ে বেশি, সেখান থেকে কিছু অর্ডার শিফট হওয়ারও পসিবিলিটি আছে। তো আমরা আশাবাদী এবং আমরা চাই এই নেগোসিয়েশন যেন চলমান থাকে।
মাহমুদ হাসান, আপনার কাছে জানতে চাবো, আপনি যেহেতু আদেশের বিষয়টি নিয়ে কথা বলছিলেন, সেক্ষেত্রে আমাদের যে সামনের মৌসুম আছে অথবা চলতি যে মৌসুম চলছে, যেহেতু যে শুল্ক আরোপ করা হয়েছে সেই শুল্কটা বিশেষ করে আমদানিকারকদের উপরেই যাবে, সেক্ষেত্রে এখন পর্যন্ত আপনারা কোনো আদেশের বাতিল করার অনুরোধ এসেছে কিনা, আর অনুরোধ আসলেও কি পরিমাণে বাতিল করা হয়েছে?
এখন পর্যন্ত কোনো আদেশ বাতিল হয়েছে এই ধরনের কোনো স্পেসিফিক আমাদের কোনো ইয়ে নাই, ইনফরমেশন নাই। তবে যখন পঁয়ত্রিশ শতাংশ শুল্ক ছিল তখন অনেক বায়ার তাদের অর্ডার স্থগিত করেছিলেন, পিও স্থগিত করেছিলেন। কিন্তু বিশ শতাংশ হয়ে যাওয়ার পরে অনেক বায়ারই আপনার এই পিওগুলো রিলিজ করা শুরু করছেন এবং আশা করি সোমবার মঙ্গলবার নাগাদ আমরা একটা রাইট রিফ্লেকশন বা রিয়াকশন পাবো ফ্রম বায়ার। আশা করি বায়াররা, যেহেতু অন্যান্য দেশের শুল্ক একই পর্যায়ে আছে, তো বাংলাদেশের সাথে যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক এবং অনেক দিনের আমাদের অভিজ্ঞতা, প্রাইস সব কিছু মিলে অর্ডার চলমান থাকবে বলে আমরা আশা করি।
আপনি চীনের শুল্কের বিষয়টি বলছিলেন, আমরা জানি যে চীনের সাথে কি পরিমাণে শুল্ক আরোপ করতে পারে যুক্তরাষ্ট্র, সেই বিষয়টি এখনো কোনো ফয়সালা হয়নি। সেক্ষেত্রে কি কিছুটাও আশঙ্কা রয়ে যাচ্ছে বলে আপনি মনে করেন? যদি চীনেও এই ধরনের একটা নেগোসিয়েশনে আসে, শুল্ক চীনেরও বেশ ভালো পরিমাণে কমে যায়, সেক্ষেত্রে কি আমাদের প্রতিযোগিতা আরো বেশি বেড়ে যাবে বলে আপনি মনে করেন?
চীনের শুল্ক যদি এটা বাংলাদেশের চেয়ে কম হয় তাহলে সেটা তো অবশ্যই আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। বাট আমাদের কাছে যে ইনফরমেশন আছে, চীনের শুল্ক বাংলাদেশের চেয়ে কম হবে না, বরঞ্চ বেশি হবে। আর চীনও আস্তে আস্তে এই জায়গা থেকে শিফট করছে। তারাও যে পোশাক শিল্পের থেকে তাদের নিজস্ব যে ইন্টারনাল যে কনজামশন আছে সেই দিকে তারা নজর দিচ্ছে, তারা হাইটেক ইন্ডাস্ট্রিতে দিকে যাচ্ছে, তারা অনেক ভ্যালু অ্যাডেড আইটেম করে। সুতরাং চীনের হলো শুল্কের সাথে আমাদের শুল্কর হলো কম্পারিজন করলে আমরা সহনীয় জায়গায় থাকবো এবং এটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হবে না। আমাদের জন্য চ্যালেঞ্জিং মার্কেট প্রতিদ্বন্দ্বী হচ্ছে ভিয়েতনাম, পাকিস্তান, ইন্ডিয়া, কম্বোডিয়া। তো তাদের তুলনায় আমাদের শুল্ক সহনীয় পর্যায়ে আছে। তো আমরা আশা করছি যে চীন আমাদের জন্য বড় থ্রেট হবে না।
মাহমুদ হাসান, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাইবো। এখানে বারবারই উঠে এসেছে যে মার্কিন কাঁচামাল ব্যবহার করলে বাড়তি শুল্ক এড়ানো যাবে, সেক্ষেত্রে যদি আমরা মার্কিন কাঁচামাল ব্যবহার করে আমরা আমাদের তৈরি পোশাক তৈরি করি, সেক্ষেত্রে আমাদের খরচটা কিভাবে অথবা কেমন দাঁড়াবে? আমরা কি আমাদের সেই রপ্তানির যে লাভের জায়গাটা, সেই জায়গাটা ধরে রাখতে পারবো বলে আপনি মনে করেন?
প্রেসিডেন্ট ট্রাম্প যে ঘোষণা দিয়েছিলেন সেখানে একটা ক্লজ আছে যে ইউএস র মেটেরিয়াল ইউজ করলে কোনো কম্পোনেন্টে যদি twenty percent and above U S content হয় তাহলে ওই অংশটার জন্য কোনো ট্যারিফ দেওয়া লাগবে না। তো আমরা যদি ইউএস এর কটন ইউজ করে তৈরি করতে পারি পোশাক, তাহলে সেই জায়গাটায় টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ দেওয়া লাগবে না। আমরা আশা করি প্রায় তিরিশ পার্সেন্ট পর্যন্ত ইউএস কন্টেন্ট ইউজ করা যাবে। সেক্ষেত্রে যে ইউএসএ কটনের যে বাড়তি দাম দেওয়া লাগবে সেটা সহজেই অ্যাডজাস্ট করা যাবে, কারণ হলো টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ অনেক high tariff. So twenty percent যদি জিরো হয়ে যায়, আর সেক্ষেত্রে যদি কটনের দাম দুই সেন্ট বা তিন সেন্ট পার পাউন্ড বেশি দিতে হয়, সেটা অ্যাডজাস্ট করা সম্ভব।
আপনারা বারে বারে বলছেন যে আমাদের দেশের যে শুল্ক হারটা এসেছে সেটা প্রতিযোগিতার তুলনায় প্রায় সমপর্যায়ে বলে আমরা হয়তো সেই ধরনের অসুবিধা পড়ব না, কিন্তু যেহেতু ভিয়েতনামে বাংলাদেশের তুলনায় চীনের বিনিয়োগ বেশি, সেক্ষেত্রে কি কিছুটা আশঙ্কা অথবা আমাদের বিনিয়োগ কমার কোনো আশঙ্কা রয়েছে বলে আপনি মনে করেন?
না, বিনিয়োগ কমার কোনো আশঙ্কা নেই। আমাদের যেটা করতে হবে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার যে দুর্বলতা আছে সেগুলাকে আমাদের ফিক্স করতে হবে। যেমন আমাদের জ্বালানির জন্য নতুন ইন্ডাস্ট্রি আসছে না, বা এক্সিস্টিং ইন্ডাস্ট্রি তার সক্ষমতার জায়গায় সত্তর থেকে আশি পার্সেন্ট চালাতে পারে, বাকি বিশ তিরিশ পার্সেন্ট আমরা চালাতে পারছি না। এই জায়গাগুলো যদি অ্যাড্রেস করা যায়, এই সমস্যার সমাধান করা গেলে আমাদের সাথে ভিয়েতনাম বা চীনের যে প্রতিদ্বন্দ্বিতা হয় সেটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হবে না। কিন্তু চ্যালেঞ্জ হয়ে যাবে যদি আমাদের এই জ্বালানি জ্বালানি সমস্যা, আমাদের পোর্টের দক্ষতা, ইন্টারেস্ট রেট হাই, এগুলো যদি বজায় থাকে। তো এগুলো আস্তে আস্তে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে যেন এটা সহনীয় পর্যায়ে চলে আসে।
মাহমুদ হাসান, আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।